আমরা প্রথমে কয়েকটা কোশ্চেন জেনে নেই। YourSender কি? YourSender দিয়ে কি কাজ করা হয়? YourSender-এর প্যাকেজ সমূহ কি কি রয়েছে? লাস্ট কোশ্চেন, YourSender-এর কি কি প্ল্যাটফর্ম রয়েছে? YourSender হলো one of the best anti blocking system WhatsApp marketing software. Number two, YourSender দিয়ে আমরা lead generation, affiliate marketing, C P A marketing, service sale এবং আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন আমাদের এই সফটওয়্যার দিয়ে। এতে মার্কেটিং করার জন্য আপনি কোনো টাকা খরচ করা লাগবে না, বিনামূল্যে মার্কেটিং করতে পারবেন। নাম্বার থ্রি, your সেন্ডারের প্যাকেজ সমূহ। Your সেন্ডারে রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টে প্যাকেজ। আপনি one month, one year life time package এবং যারা হোয়াইট লেবেল কিনে রিসেল করতে চায় তাদের জন্য রয়েছে বিজনেস প্যাকেজ। আমাদের website, Facebook page, WhatsApp number, যারা আমাদের সার্ভিসটি নিতে চান অথবা আমাদের এই ডিজিটাল প্রোডাক্টটি রিসেল করতে চান তারা আমাদের প্ল্যাটফর্মের সাথে যোগাযোগ করুন। গেট গ্রুপ মেম্বার, আমরা এই ফিচারটির কাজ সম্পর্কে আজকে জানবো। এই ফিচারটি দিয়ে আমরা কি কি কাজ করতে পারি সে সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো। এই ফিচারটি দিয়ে আমরা যে কোনো গ্রুপের মেম্বারদের ডাটা সংগ্রহ করতে পারবো। আমরা নর্মালি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ দিয়ে আমরা যে গ্রুপে যুক্ত আছি সেই গ্রুপের মেম্বারদের ডাটা কিন্তু আমরা সংগ্রহ করতে পারি না, এবং কি এটাও দেখতে পারি না এই গ্রুপের মেম্বার কতজন রয়েছে এবং এই মেম্বারদের নাম্বার কি। আমরা এই ফিচারটি দিয়ে আমরা যে কোনো গ্রুপের নাম্বার সংগ্রহ করতে পারবো এবং মেম্বারদের ডিটেলসও আমরা এই গ্রুপের মধ্যে সংগ্রহ করতে পারবো এবং একটা এক্সেল শিটে সেগুলোকে সেভ করে রাখতে পারবো। Feature number two, grab WhatsApp group link from web page. এই ফিচারটি দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো সে সম্পর্কে আমরা এখন জানবো। এই ফিচারটি দিয়ে আমরা আমাদের নিশ অনুযায়ী, অর্থাৎ আমরা যে গ্রুপের লিঙ্ক খুঁজতে চাচ্ছি অথবা আমাদের যে গ্রুপের লিঙ্ক প্রয়োজন, আমরা কিন্তু ওয়েব পেজ থেকে সার্চ করে আমরা সেই গ্রুপের লিঙ্ক এখান থেকে খুঁজে বের করে নিতে পারবো। Feature number three, WhatsApp auto responser bot. এই ফিচারটি দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো সে সম্পর্কে এখন বিস্তারিত জানবো। এই ফিচারটি দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যখন ট্রাফিক বেশি হবে, অর্থাৎ অনেক মানুষের এস এম এস একসাথে আসবে, তখন সবার এস এম এস এর রিপ্লাই তো আমরা একসাথে দিতে পারবো না। অর্থাৎ আমাদের হোয়াটসঅ্যাপে যদি একসাথে অনেকগুলা এস এম এস আসে, সেই এস এম এস গুলার রিপ্লাই অটোমেটিক আমরা এই ফিচারটি দিয়ে সেট করে রাখতে পারবো।
Feature number four, contact list grabber. আমরা এই ফিচারটি দিয়ে কি কাজ করতে পারবো সে সম্পর্কে এখন আমরা জানবো। আমরা এই ফিচারটি দিয়ে আমাদের কন্টাক্ট লিস্টে যতগুলো নাম্বার আছে আমরা কিন্তু সবগুলো নাম্বারকে সিএসভি ফাইলে সেভ করে রাখতে পারবো এবং আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা কিন্তু সেটা ব্যবহার করতে পারবো। Feature number five, Google Map data extractor. এটা হচ্ছে আমাদের software one of the best একটি ফিচার। এই ফিচার দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন। যারা অ্যাফিলিয়েট, সিপিএ মার্কেটিং এবং কি যারা বিজনেসম্যান আছেন অথবা যারা লিড কালেকশন করতে চান তাদের জন্য একটি one of the best application. আমরা এই গুগল ম্যাপ ডাটা এক্সট্রাক্টর দিয়ে আমাদের নিশ অনুযায়ী আমরা প্রত্যেকটা লোকেশন ধরে ধরে কিন্তু আমরা আমাদের ডাটা সংগ্রহ করতে পারবো। এখান থেকে আমরা মোবাইল নাম্বার, প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ওয়েবসাইট, প্রতিষ্ঠানের জিমেইল, ইমেইল, প্রতিষ্ঠানের যাবতীয় যা দরকার সবকিছু কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাবো এবং প্রত্যেকটা লোকেশন ওয়াইজ কিন্তু তারা আমাকে এগুলা দিয়ে দিবে। এবং এখান থেকে আমরা Facebook I D, LinkedIn I D, Twitter I D, সমস্ত আইডি কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। আমরা অটো গ্রুপ জয়েনার এই ফিচারটি সম্পর্কে জানবো। এই ফিচারটি দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো সে সম্পর্কে আমরা এখন জানবো। অটো গ্রুপ জয়েনার দিয়ে আমরা যে কোনো গ্রুপে কিন্তু অটোমেটিক্যালি জয়েন হতে পারবো। এর জন্য কোনো গ্রুপে আমাদেরকে জয়েন রিকোয়েস্ট পাঠাতে হবে না। নর্মালি কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ থেকে যদি কোনো কোনো গ্রুপে জয়েন হতে চাই তাহলে কিন্তু প্রথমে আমাদেরকে সেই গ্রুপে জয়েন হওয়ার জন্য একটা জয়েন রিকোয়েস্ট পাঠাতে হয়, কিন্তু আমাদের এই ফিচারটি দিয়ে আপনি যে কোনো গ্রুপে অটোমেটিক্যালি জয়েন হতে পারবেন। এর জন্য কোনো আপনাকে অ্যাপ্লিকেশন বা রিকোয়েস্ট করতে হবে না। এখন আমরা একটি important feature WhatsApp number filter এটা সম্পর্কে জানবো। এটা দিয়ে কি কি কাজ করতে পারি সে সম্পর্কে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। আমরা অনেক সময় যে কোনো নাম্বার পেলেই সেগুলোতে আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ সেন্ড করে দিই, কিন্তু এটা অনেক হ্যাম্পারিং একটা জিনিস। অ্যাকচুয়ালি যে সকল নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা নেই সে সকল নাম্বারে যদি আমরা এস এম এস সেন্ড করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মেটা আমাদেরকে আমাদের অ্যাকাউন্ট ব্যান করে দেবে। এটা ব্যান হওয়ার জন্য একটি অন্যতম কারণ, আপনার অ্যাকাউন্ট ব্যানের জন্য এটা এক মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেজন্য আমরা যে যে কোনো এস এম এস সেন্ড করার আগে আমরা প্রথমে নাম্বারটাকে ফিল্টারিং করে নেব আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টার দিয়ে। আমরা এই ফিল্টার দিয়ে দেখতে পারবো কোন কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, কোন কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল নাই। ইনফ্যাক্ট কোন কোন অ্যাকাউন্ট বিজনেস অ্যাকাউন্ট সেটাও আমরা দেখতে পারবো। যেগুলা বিজনেস অ্যাকাউন্ট থাকবে সেগুলোতে ট্রু উঠবে, আর যেগুলো বিজনেস অ্যাকাউন্ট থাকবে না সেগুলোতে ফলস উঠবে। এখন আমরা গ্রেব অ্যাক্টিভ গ্রুপ মেম্বার এই ফিচারটি নিয়ে আলোচনা করব। এই ফিচার দিয়ে কি কি কাজ করা যায় সে সম্পর্কে বিস্তারিত জানব। এই ফিচারটি দিয়ে আমরা জানতে পারবো আমাদের গ্রুপের কোন কোন মেম্বার সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে, অর্থাৎ কোন কোন মেম্বার গ্রুপের জন্য বেশি কাজ করে সে সেটা কিন্তু আমরা এখান থেকে জানতে পারবো। অর্থাৎ গ্রুপের যারা বেশি অ্যাক্টিভ মেম্বার থাকে অথবা যারা বেশি কার্য পরিচালনা করে তারা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট মেম্বার। আমরা কিন্তু তাদের কাছে আমরা অনেক সহজেই কিন্তু প্রোডাক্ট সেল করতে পারবো অথবা সার্ভিস সেল করতে পারবো। সেজন্য আমরা এই গ্রুপ অ্যাক্টিভ মেম্বার দিয়ে আমরা আমাদের গ্রুপের অ্যাক্টিভ মেম্বারদের খুঁজে বের করতে পারবো। এখন গ্র্যাব চ্যাট লিস্ট এই ফিচারটি সম্পর্কে এখন আলোচনা করব। এই ফিচারটি দিয়ে আমরা কি কাজ করতে পারবো সে সম্পর্কে জানবো। আমরা নর্মালি হোয়াটসঅ্যাপ দিয়ে কিন্তু আমাদের চ্যাট লিস্টে যারা আছে তাদেরকে কিন্তু আমরা অনেক সময় পাই না, অথবা তাদের কথা আমাদের কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই, মনে থাকে না। তো সো আমরা এই ফিচারটি দিয়ে কিন্তু আমাদের চ্যাট লিস্টে যারা আছেন অথবা আমরা যাদের সাথে চ্যাট করছি আমরা কিন্তু তাদের ডাটা সংগ্রহ করতে পারবো, সিএসভি ফাইল একদম সে সেগুলা সেভ করে রাখতে পারবো এবং প্রয়োজন অনুসারে আমাদের চ্যাট লিস্টে যারা যারা থাকেন তারা অবশ্যই আমাদের ইম্পর্টেন্ট ব্যক্তি, এবং কি আমরা সময় মতো আমাদের যে সময় প্রয়োজন হবে আমরা কিন্তু তাদেরকে সেই সময়ে মেসেজ সেন্ড করতে পারবো। বাল্ক অ্যাড গ্রুপ মেম্বার, আমরা এই ফিচারটি দিয়ে কি কাজ করতে পারি সে সম্পর্কে জানবো। এই ফিচারটি দিয়ে আমরা আমাদের মেম্বারকে বাল্ক আকারে গ্রুপে অ্যাড করে নিতে পারবো। আমরা এটা দিয়ে আমাদের মেম্বারকে বাল্ক গ্রুপ করে মেসেজ সেন্ড করতে পারবো। এখন গ্রুপ ফাইন্ডার এই ফিচারটি নিয়ে আলোচনা করব। এটি আমাদের সফটওয়্যারের আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার। এই ফিচারটি দিয়ে আপনারা আপনাদের নিশ অনুযায়ী, অর্থাৎ আপনারা যে গ্রুপের লিঙ্ক সংগ্রহ করতে চান সেই গ্রুপ কিন্তু এখান থেকে ফাইন্ড আউট করতে পারবেন। যে কোনো গ্রুপ এখান থেকে আপনি সার্চ করে বের করে নিতে পারবেন এবং এখান থেকে আপনি সেই গ্রুপের লিঙ্ক নিয়ে আমাদের অটো গ্রুপ জয়েনার দিয়ে কিন্তু সেই সকল গ্রুপে জয়েন হতে পারবেন। গ্রুপ ফাইন্ডার এটা আমাদের সফটওয়্যারের অন্যতম একটি ফিচার। এই ফিচারের অনেক গুরুত্ব রয়েছে। বাল্ক গ্রুপ জেনারেটর, আমরা এই ফিচারটি সম্পর্কে জানবো। আমরা কিন্তু এই ফিচারটি দিয়ে আমরা আমাদের হোয়াটসঅ্যাপে বাল্ক আকারে গ্রুপ ক্রিয়েট করতে পারবো। আমরা নর্মালি হোয়াটসঅ্যাপ দিয়ে কিন্তু আমরা বাল্ক আকারে গ্রুপ কিন্তু তৈরি করতে পারি না। এটার জন্য আমাদের ম্যানুয়ালভাবে একটা একটা করে গ্রুপ ক্রিয়েট করতে হয়, কিন্তু আপনি এই ফিচারটি ইউজ করে আপনি একবারে অনেকগুলো গ্রুপ কিন্তু তৈরি করতে পারবেন।
গুগল কন্টাক্ট সিএসভি জেনারেটর, আপনারা এই ফিচারটি দিয়ে আপনাদের কন্টাক্টগুলোকে গুগল সিএসভি ফাইলে কনভার্ট করে রাখতে পারবেন এবং প্রয়োজন অনুযায়ী সেগুলোকে কিন্তু কাজে লাগাতে পারবেন। ওয়েবসাইট ইমেইল মোবাইল এক্সট্রাক্টর, আপনারা কিন্তু এই ফিচারটি দিয়ে অনেক সুন্দর কাজ করে নিতে পারবেন। আপনারা এই ফিচারটি দিয়ে যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক প্রবেশ করালে আপনারা সেই ওয়েবসাইটের ইমেইল নাম্বার এবং ফোন নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ কোনো ওয়েবসাইটের ইউআরএল দিয়ে আপনি সেই কোম্পানির মোবাইল নাম্বার এবং ইমেইল নাম্বার অথবা জিমেইল নাম্বার যেটা আপনার প্রয়োজন সেটা কিন্তু আপনি সংগ্রহ করে নিতে পারবেন। গেট পোল রেজাল্ট, এই ফিচারটি দিয়ে আমরা দেখতে পারবো আমরা এস এম এস সেন্ডিং করার সময় যাদেরকে pole S M S send করেছি তাদের রেজাল্ট কিন্তু আমরা দেখতে পারবো যে কাদের কাছে এটা শো হয়েছে। যদি কারো কাছে সাকসেস হয় সেটাও আমরা দেখতে পারবো, যদি কারো কাছে ফেল হয় তাহলে আমরা সেটাও দেখতে পারবো। অ্যাট লাস্ট যেই ফিচারটির কথা বললেই নয়, আমাদের সফটওয়্যারের one of the most very important feature social media data extractor. আপনি এই ফিচারটি দিয়ে আপনার নিশ অনুযায়ী আপনি যে কোনো ডাটা, যে কোনো দেশের ডাটা, যে কোনো লোকেশনের ডাটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এবং কি এই ফিচারটি দিয়ে আপনি যে কোনো লোকেশন ধরে ধরে আপনার ফেসবুক, লিঙ্কডইন, টুইটার, ইনফ্যাক্ট টেলিগ্রামের ডাটাও আপনি কিন্তু এখান থেকে সংগ্রহ করবেন। যারা অ্যাফিলিয়েট করেন, যারা সিপিএ মার্কেটিং করেন, তাদের জন্য কিন্তু এটা অনেক one of the best application হতে পারে। আর যারা ব্যবসা করবেন তাদের জন্য তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনার যদি কোনো নির্দিষ্ট ক্লায়েন্ট থাকে অথবা নির্দিষ্ট ক্যাটাগরির কাস্টমার থাকে, আপনি কিন্তু সেই কাস্টমারদের ডিটেলস কিন্তু আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই ছিল আমাদের YourSender হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারের ফিচারের বিস্তারিত আলোচনা। আমরা পরবর্তী ভিডিওতে আমাদের YourSender হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারের প্রত্যেকটি ফিচারকে একটি একটি করে ধরে ধরে আমরা শিখব এবং ভিডিওতে দেখব যে এটা দিয়ে কি কি কাজ করা যায় এবং সেই কাজগুলো আমরা প্র্যাকটিক্যালভাবে অ্যাপ্লাই করব। নেক্সট ভিডিওতে আপনাকে স্বাগতম। ধন্যবাদ।